আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে সব নবীর নাম নিহিত, কেননা তার মহান অস্তিত্ব যাবতীয় গুণের সমষ্টি। অতএব তিনি মূসা, ঈসা, আদম, ইব্রাহিম, ইউসুফ আর ইয়াকুবও বটে। এদিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলেছেন, ফাবে হুদা হুমুক্তাদেহ, সূরা আনাম 91 আয়াত। অর্থাৎ হে রসুল, তুমি সেসব ভিন্ন ভিন্ন হেদায়তগুলো নিজের মাঝে রপ্ত করে নাও যা প্রত্যেক নবী পৃথক আকারে নিজের সাথে বহন করত। এর দ্বারা প্রমাণিত হয় সব নবীর মহিমা ও মাহাত্ম্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তায় বিদ্যমান ছিল। প্রকৃতপক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামই এদিকে ইঙ্গিত বহন করছে, কেননা মুহাম্মদ শব্দটির অর্থ হল যার অপরিসীম প্রশংসা করা হয়েছে। আর অপরিসীম প্রশংসা তখনই হতে পারে যখন সব নবীর যাবতীয় উৎকর্ষ ও বিশেষ বিশেষ গুণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে পুঞ্জীভূত থাকে। আয়নায়ে কামালাতে ইসলাম, রুহানি খাজাইন পঞ্চম খণ্ড, পৃষ্ঠা 343।